ধর্ষন কান্ডে জড়িত এক ব্যক্তির 10 বছরের জেল। গত 2001 সালের আগে থেকেই উদয়পুর গর্জনমুড়া এলাকার চিন্তাহরণ দেবনাথের মেয়েকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে উদয়পুর বাগমা বারভাইয়া এলাকার মুতনিনী গোপালদের ছেলে তপন দে শারীরিক সম্পর্ক গড়ে তুলেছেন। ফলে মহিলা 5 মাসের গর্ভবতী হয়ে পড়লে তপন তাকে বিয়ে করতে চায়নি। ফলে বাধ্য হয়েই ওই মহিলা 2001 সালে রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করেন তপনের বিরুদ্ধে। পুলিশের কেস নাম্বার 93/2001, ভারতীয় দণ্ডবিধির 376, 420 আইপিসি ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে পুলিশ। এই খবর পেয়ে তপন পালিয়ে যায়। পরবর্তী সময়ে পুলিশ তপনকে গ্রেপ্তার করে এবং আদালতে প্রেরণ করে। দীর্ঘদিন ধরে মামলা চলছে আদালতে। মাননীয় মেশন জজ সাতজনের সাক্ষ্য বাক্য গ্রহণ করে শুক্রবার এক রায় ঘোষণা করেন। তাতে মাননীয় বিচারক 376 ধারায় 10 বছরের জেল, 25,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাসের জেল, 417 ধারায় 6 মাসের জেল, 5,000 টাকা জরিমানা, অনাদায়ে 3 মাসের জেল ঘোষণা করেন। এই মামলায় আইও ছিলেন এসআই নিত্যানন্দ সরকার। সরকারি আইনজীবী ছিলেন অতিরিক্ত পিপি প্রণব দেব।
কি হয়েছে?
হ্যাঁ, যাইতো আইতো, আমার ভালোবাসার কথা কইলো যে তোমার আমি বিয়া করাম, গরিব মানুষ। তো শারীরিক সম্পর্ক হইলো। আমি কই, না, বিয়া করা যাবে না, বিয়ার আগে কি হইলো? কয়, না, আমি বিয়া তো আমি কইরাম। এটা তো সেটা আমার লগে শারীরিক সম্পর্ক করলো। তারপরে 4-5 মাসের আমি প্রেগনেন্ট।
আপনাকে বিয়ের প্রলোভন দেখিয়ে সে এমন করেছিল?
হ্যাঁ। হ্যাঁ।
তারপর কবে কেস করেছিলেন?
2001-এ।
2001-এ। কোন থানায়? আরকেপুর পিএসে। তারপর?
তারপরে ইয়া টিয়া করলো, কেস আর ইয়া করে। কেস কেসের পরে বাইকে গেছে না।
আচ্ছা, তারপর?
তারপরে
কবে ধরা দিছিল?
2021-এ ধরা দিছে।
2021-এ ধরা দিছে। ও, আজকে তার সাজা দিছে। কত বছরে জানেননি?
23 বছর।
হ্যাঁ?
23 বছর। 10 বছরের।
10 বছরের জেল দিছে। এখন আপনি খুশি নি সুবিচার পেয়ে?
Bureau report, Hallabol.